দুদিন ছিল না গো কেমন এটা? ও তো একদম সে নেতিয়ে পেতিয়ে বসে আছে, ও আসবে না নাকি?
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। এখন বাজতে হচ্ছে 11টা 7। তো 11টা 7-তে হচ্ছে শুভ সকাল বললাম তোমাদেরকে, ঠিক আছে? 12টা বাজেনি তো এখন, না? তো এইদিকে হচ্ছে বাড়ি চলে এসেছি। এই আসলাম কটার দিকে গো? 9টা না?
না না,
ওই ভয় নাই, ছোট পুচকি একটা ইয়ে বিড়াল বাচ্চা দিয়েছে, তো সেই বিড়ালগুলো একবার চুচু করে চলে আসছে, মাও আসছে ছাও আসছে। যাই হোক, এসেছি হচ্ছে প্রায় হচ্ছে 9টার দিকে। তো এসে ভিডিওটা শুরু করা হয়নি, অনেক কাজ করে নিলাম। এদিকে আবার আমার শরীরটাও ভালো না, তো সামনের বাড়ি কাকিমাদের বাড়ি হচ্ছে পুজো, নারায়ণ পুজো, ঘরে নতুন ঘর করেছে না, সেই ঘরটাই হচ্ছে মনসা পুজো দিবে। তো তার আগে হচ্ছে ঘরের পুজোটা দিয়ে নিচ্ছে। তা আজকে হচ্ছে পুজো, ভাগ্যগুণে আজকে বাড়ি এসেছি, বুঝেছো, পুজোর প্রসাদটা পাবো। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই কি করছে জানো? চলো দেখাই। এই দেখো কতদিন পর উনুনে রান্না হচ্ছি, তাই না? অনেকদিন পর উনুনের এই জায়গাটা একটু পরিষ্কার করলাম। ওই ইয়ে জ্বালানিগুলোতে সেই উই ধরে আসছিল, মানে ধরেছে কিন্তু জ্বালানিগুলো নষ্ট হয়নি কোনো কিছুই। তো এখন হচ্ছে ও রান্না করবে, আর এই জায়গাটায় আমি একটু লাইট দিয়ে দেবো। আর এই যে অগোছালো হয়ে আছে সব গুছিয়ে রাখবো। এই যে টক দইটা, এটা একটু গুলবো, তার সাথে হচ্ছে এগুলোকে সব তুলবো। মশলাটা আগে করি তারপরে। আর এইদিকে হচ্ছে গ্যাসে ভাত করে নিয়েছি। আর গ্যাসে রান্নাটা করলাম না, সেটা হচ্ছে গ্যাস না আমার ফুরিয়ে যাবে সেরকমই অবস্থা হয়ে আছে। তো যাই হোক, সব গুছিয়ে গাছিয়ে রাখবো পরে, এখন না। আর কুলেখাড়া নিয়ে এসেছিলাম, আমি খেয়েছি, অর্ধেকটা খেয়েছি, আর অর্ধেকটা রয়েছে, আগামী দিন খাবো, বুঝেছো? তো চলো এখন লাইটটাকে দিই, অন্ধকার দেখতে পাচ্ছে না মনে হয়। দিয়ে দিলাম লাইট। আর এই যে এখানে রয়েছে কি জানো, চলো দেখাবো তোমাদেরকে।
তেলটা ভালো না,
তেল ফেনা উঠেছে,
অন্য দোকান থেকে নিয়েছিলাম।
তাতিয়ে নিতে হতো না, তুমি নিয়ে এসেছিলা কার দোকান থেকে? এইখানে রয়েছে হচ্ছে এই দেখো মাটন, সুন্দরভাবে তেল তারপর হলুদ টক দই দিয়ে মেখে রেখেছে, লবণ দিয়ে। তো এখন ওকে গুছিয়ে দিচ্ছি সমস্ত কিছু। এই যে পেঁয়াজ গুছিয়ে দিয়েছি, কেটে দিয়েছি, তার সাথে দেখো ফেনা উঠে গেছে। তেলটা ভালো না, আর উনুনটাও ধরছে না ভালো করে, কুচুর কুচুর করছে উনুনে। অনেকদিন পর উনুনটা ধরানো হলো না, এরকমই করবে। তো চলো আলুটা ভাজতে থাকো, ততক্ষণ আমি মশলাটা করতে যাই, আর উনুনটা দেখি, উনুনটার গতিবিধি একটু করে দিই। ঠিক আছে, এই যে দইয়ের মধ্যে চিনি দিয়ে দিয়েছি, আর তার সাথে এইগুলো পরিষ্কার করে নিয়েছি একবারে, আর কোনো কিছু নেই। এই যে এখানটাতে এরকম ভাতের উপর দেওয়াই আছে, এখনো পর্যন্ত তোলা হয়নি। আর এইদিকে তোমাদের দাদাভাইয়ের উনুনটা কোনো মতে আমি জ্বালিয়ে দিয়েছি, আর এখন সুন্দরভাবে জ্বলছে, তাই তো, একবারে দাউ দাউ করে জ্বলছে। তো এখন হচ্ছে পেঁয়াজ ভেজে মশলা দিয়ে দিয়েছে, মশলা কষছে, আর এই যে আলু ভেজে তুলে নিয়েছে। এখানে জল টল সমস্ত কিছু আমি রেডি করে দিয়েছি। এখন ওই দইটা গুলবো, গুলে দুজনে মিলে ভাগ করে খাবো।
আনলাম টক দই, বলে প্যানসা দই।
হ্যাঁ, পানসা দই এখন কিছু না মিশিয়ে খাওয়াও যায় না। তো মশলা কষছে এখন না? হ্যাঁ, তোমার উনুনে রান্না করতে কেমন লাগছে এখন?
আর কোনো ব্যাপার না,
কারণ উনুনটা জ্বললে ভালো লাগে রান্না করতে, তাই তো?
না হলে উঠে পালিয়ে যাবো।
প্রথমে ধোয়া হয়ে যাচ্ছিলো, ধরাতে পারছিল না, আমি আবার গিয়ে তারপর ধরিয়ে দিলাম। এখন দাউ দাউ করে জ্বলছে। আমার উনুনটা সত্যি লক্ষ্মী উনুন, যখনই ওকে ধরাও তখনই ও দাউ দাউ করেই ধরে। প্রথমে একটু নখরা করে, পরে আবার ঠিক হয়ে যায়। আগে নখরা করতো না, এখন করে, কারণ অনেক দিন পর হচ্ছে ইয়ে করা হয়েছে না, তার জন্য। প্রায় এক বছর হয়ে গেল কাছাকাছি না, মানে এক বছরের কাছাকাছি, এক বছর হয়নি, ওটাও তেতে যাচ্ছে, তাই না?
ধরে নিবাতে পারবো না,
হ্যাঁ, তো চলো রান্না করুক। আর ওই যে কাকিমাদের পুজো হবে, তো এই যে ঠাকুরমশাই চলে এসেছে, এখন পুজো করবে ওই ঘরটায়। আর আচার দেখো, ইসে কি বলে কাচের বয়মে ভরে দিয়েছি, তার সাথে তেলও দিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, আর রোদেও দিয়ে দিয়েছে। ওই দিল আজকে। আজকে আমার লক্ষ্মী সোনা হয়ে গেছে, আজকে কাজ করছে খুব। আজকে সকাল থেকে না নাই কেন গো, না নাই কেন? আজকে না করলে কি হবে?
রস বার হয়ে যাবে।
না নাই আজকে রান্নায়ও না নাই। আমি শুধু ভাতটা করলাম, মশলাপাতি সমস্ত কিছু এগিয়ে দিয়েছি, তো ও রান্নাটা করছে আজকে।
এই খুন্তিটা ভালো না,
না নেই, বেকা খুন্তি দেখে গেছে, পাতলাটা ওই বাড়িতে রয়ে গেছে। এই খুন্তিটা নিয়ে যাবো, ওই খুন্তিটা নিয়ে আসবো। হ্যাঁ, তুমি একটা নিরামিষ খুন্তি কিনে এনে দিয়েছো না আমাকে? ও এখন মাটন দিবা? বাবারে, ধীরে সুস্থি রান্না করো, ধীরে সুস্থি, অত গ্যাচার গুচুর করবো না। হাত দি কেন গো, সাট করে টেন দাও।
আমার হাত দিতে।
ইস, হাত দি দেয়। তো দেখিও মাটনটা রান্না করুক কেমন হয়। তোমার এখনো রান্না হয়নি?
सुनो, कुछ पाने के लिए और कुछ अच्छा खाने के लिए टाइम देना पड़ता है, ঠিক আছে তো?
কুছ খাওয়ানা পারতা হয়। তোমার উনুনটা সুন্দর তো, তাহলে তো তুমি রান্না করছো।
আরে আমার কাঠগুলো সুন্দর।
হ্যাঁ, উনুন ভালো না হলে কাঠও ধরে না, ঠিক আছে? এখানে আর কি লাগবে তাহলে সব তুলে দেবো,
ওখানে লবণের কৌটোটা রেখে দিয়ে যাও, আর জলের ড্রামটা।
বাদ বাকি সব তুলে দিলাম। হ্যাঁ, জল তো রাখাই আছে এখানে। পুজো শুরু হয়ে গেছে ওখানে।
ওম শ্রী বিষ্ণু নারায়ণ হরি। ওম কর্তব্যেশ্বর গণপতি নানা দেবতা পূজা পূর্বকং সায়ুধবান সপরিবার সহিতা ওম শ্রী শ্রী সত্যনারায়ণ পূজন কর্মণে ওম নমো পুণ্যাং ভবন্তি ব্রুবন্তু নমো পুণ্যাং ভবন্তি ব্রুবন্তু নমো পুণ্যাং ভবন্তি ব্রুবন্তু ওম নমো পুণ্যাং নমো পুণ্যাং নমো পুণ্যাং। ওম কর্তব্যেশ্বর গণপতি নানা দেবতা পূজা পূর্বকা সায়ুধবান সপরিবার সহিতং শ্রী সত্যনারায়ণ দেব পূজন কর্মণে ওম নমো ঋদ্ধতাম ভবন্তি ব্রুবন্তু নমো ঋদ্ধতাম ভবন্তি ব্রুবন্তু ওম নমো ঋদ্ধতাম ওম নমো ঋদ্ধতাম ওম নমো ঋদ্ধতাম। ওম কর্তব্যেশ্বর গণপতি নানা দেবতা পূজা পূর্বকা সায়ুধবান সপরিবার সহিতং শ্রী সত্যনারায়ণ দেব পূজন কর্মণে ওম নমো স্বস্তি ভবন্তি ব্রুবন্তু নমো স্বস্তি ভবন্তি ব্রুবন্তু ওম নমো স্বস্তি নমো স্বস্তি নমো স্বস্তি। ওম পুণ্যাং পুণ্যাং পুণ্যাং। ওম পুণ্যাং নমো পুণ্যাং। ওম ইতি গন্ধাপুষ্পনমতদ্দেবতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতাদং সম্প্রদানং ওম পূজনীয়ং দেবদেবীভ্যো নমঃ। ওম শ্রী বিষ্ণু নারায়ণ হরি ওম বিষ্ণু বিষ্ণু নমো তৎসদা।
এদিকে বন্ধুরা একটু রেডি হয়ে গেছি, এখন বেরোবো দুজনে মিলে। যাচ্ছি হচ্ছে কাকাবাবুদের বাড়িতে। আমার ওই কারেন্টের ইয়ে অ্যাপ্লাই করেছিলাম, ওই বাড়িতে কারেন্ট নেব, তার জন্য কাগজপত্র জমা করতে যাচ্ছি। পুরো সমস্ত কিছুই হয়ে গেছে, শুধু এখন কাগজপত্রগুলো কাকাবাবুকে দেবো। কারণ হচ্ছে কাকাবাবু যদি জমা করে তাহলে কাকাবাবু ওই মিটারটা পাবে, তাই তো? আর সেই মিটারটা দুজনে মিলে লাগাতে পারবে। তো আলা বন্ধ করতে ভুলে যাই হোক, এখন বেরোই, যাই কাকাবাবুদের বাড়িতে।
আলাদা বন্ধ করতে ভুলে গেছি।
তার সাথে একটু রান্না করেছি না ওই খাসির মাংস, তো সেখান থেকে একটুখানি খাসির মাংস নিয়ে নিলাম দেওয়ার জন্য, ঠিক আছে? চলো এখন বেরোই। আর ধোয়া দেখো একবারে। গাড়িটা আজকে এখানে রাখা হলো, দরজাটা তো খোলাই আছে। কে আছে ওপরে দেখি।
ঠিক।
দেখো নেদনা মেরে বসে। না না ভাত খাবো গিয়ে, খিদে পেয়েছে না, খাইনি। খাইনি, আগে তোমার কাছে এলাম।
আমিও খাইনি,
খিদে লেগেছে এমনি।
সকাল থেকে কিচ্ছু খাওয়া নেই আমার।
অত কচুর কচুর করো না, ডিউটিতে যাবে।
চা খা।
তুমি মোট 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 তো বললাম, মোট কথা হয়েছে 15,000 টাকা ঘর ভাড়া।
খুব ভালো হয়।
হ্যাঁ, তারপরে খাওয়া দাওয়া করলে বললাম 50 না তাহলে 40 পার করেই যাবে, আর থেকে কম নেই, আর থেকে কম নেই।
হ্যাঁ যাই। হুম। তাহলে হ্যাঁ হ্যাঁ, ওটা হবে। মানে যার যেমন আয় তার তেমন ব্যয়ও আছে।
হ্যাঁ হ্যাঁ।
করতে হবে।
তো এই যে চলে এসেছে, আর কি অবস্থা দেখেছো, ঘেমে টেমে সেই একাকার, আর ভালো লাগছে না। আর কাকিমাদের বাড়িতে এখন বালি কিচকিচ করছে, কাজ চলছে। হলো কথা বলা, বেশিক্ষণ বসলাম না, কারণ ও ডিউটি রয়েছে, ডিউটিতে যাবে, তো গিয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে। স্নানটা ওর হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে ভাতটা বাড়বো, খাওয়া দাওয়া করবো, সেটাই। খিদে পেয়ে গেছে আজকে। চলে এসেছি বাড়িতে, তাড়াতাড়ি খোলো, আর রাস্তা দাঁড়িয়ে থাকতে পারছি না এত। তারপরে উনুনের ধোয়া মিটে গেছে, উনুনের ধোয়া।
কি
বাবা বালি নাকি?
ওখানে ধাক্কা খেলাম।
ও বালি ঢুকে গেছে। তো যাও প্রসাদটা নিয়ে আসো গা।
খিদা পেয়েছে, খিদা পেয়েছে, খিদা পেয়েছে, খিদা পেয়েছে,
চরম খিদে পেয়েছে বন্ধুরা, খুবই খুবই চরম, মানে একটা পর্যায়ে উঠে গেছে খিদে, বুঝেছো তো?
খিদা পেয়েছে।
এখন ভাতটা বাড়ি, তরকারি আলাদা করে নিয়ে এসেছি, তারপর স্যালাড নিয়ে এসেছি, সব কেটে আজকে খাবো তো ভালোভাবে খাবো। লেবু তুলে খাবা এখানে, লেবুটা দিলাম,
আচ্ছা শুরু করো, শুরু করো, শুরু করো,
তুমি খাও। আমি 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 দেখাতে পারছি না এখন, আমি যা খাবো মনে হচ্ছে হাঁপুস ফুস করে ফেলবো।
তাই করো।
কেমন ঠিক না?
আর একটু বেটার হতো।
আর একটু ঝাল, আর একটু লবণ হলে, আর একটু চড়া হলে পরে ঠিকই আছে।
হুম।
অত লাল, ওই লাল ঝোল বলছি, অত লঙ্কা ঝোল এত খাওয়ার দরকার নেই।
তো এদিকে বন্ধুরা আমাদের রাত্রেকার খাওয়া দাওয়া হলো। তো খাওয়া দাওয়া বলতে বুঝতেই পারছো, ফুড হাউসে ভিডিও করলাম। দুপুরবেলা তো মাটন রান্না করেছিল, সেটাই মানে এক হিসাবে আমাদের ভিডিওর জন্য হয়েছিল রান্নাটা, কিন্তু আমরা দুপুরবেলাও খেয়েছি, তাই না? কাকিমাদেরকেও দিয়ে এসেছি। তো এখন হচ্ছে আমি এখন ডগিদেরকে খাবার দিতে যাবো। তো এখানে রয়েছে তরকারি টরকারি, তো ওইগুলো দিয়ে হচ্ছে ডগিদেরকে আগে মেখে নিই, মানে খাবারটা ওদের মাখবো না, খাবারটা মেখে নিই। আর ওরা কিন্তু বাইরে রয়েছে, যাও দেখো বাইরে।
চল চল চক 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 করছে। দেখো চারটে চিকনা, দুটো একটা চিকনা, এই যে চিকনা, আর বাকি সব চিকনি। কে আছে কে আছে? এটা বেশি হয়ে যাচ্ছে, এটা বেশি হয়ে যাচ্ছে। আও আও করা শুরু। হ্যাঁ আসছে তো, আসছে তো। দুদিন ছিল না গো কেমন এটা। আসছে, দাঁড়া খাবার নিয়ে আসছে। কে চিল্লাচ্ছে রে, কে চিল্লাচ্ছে রে বাবু বাবু করে? আটটা ও তো একদম সে নেতিয়ে পেতিয়ে বসে আছে, ও আসবে না নাকি? হ্যাঁ তুই এসছিস না, ঠিক আছে ঠিক আছে, দিবে দিবে তোকে দুদিনের খাবার এক্সট্রা দিবে। এই বিস্কুটটা কালকে সকালবেলা আজকে সকালবেলা দিয়েছো না? এই বিস্কুট রাখা, ওই তোর বিস্কুট রাখা ছিল, খেতে আসিস কেন? দেখছো বলছে আমি ভুল করে আসিনি। উঠ, ঘুমিয়ে গেলে কেন?
আমি একটু রেস্ট নিয়ে নিই।
বাহ কি সুন্দর বসে আছে দেখো তো।
কই আমার ছেলেপেলেরা কই? আপনাকে কি ডেকে নিতে হবে? চলেন ওদিকে আগান। চল চল। বাবারে দেখি, চল দেখি একটু।
এদেরকে আবার যদি বলি সর সর, এই করতে করতে দেবো, দেখো একবার লাইন দিয়ে সবাই খাচ্ছে। তো এদিকে মারামারি সিস্টেমটা নাই, এদের এক এক করে করে দিতে দিতে থাকি। আগে ছিল কয়টা গো? 8টা হয় না, 8টা ছিল, তারপরে হলো 7টা, তারপরে বাড়িতে বৃন্দাবন থেকে আসলাম যখন, তখন 7টা দেখেছিলাম।
হুম, তারপর 6টা,
8টার জায়গায় একটা কোথায় চলে গেছিলো জানি না। তারপরে এই মায়ের বাড়িতে ছিলাম যখন, এসে দেখছি 5টা হয়ে গেছিল মনে হয় না,
এই কটাই আছে বাকি।
এই চারটেই দেখছি এখন বর্তমানে, চারটেই আছে। কিন্তু ওই আমাদের খেন্টিটার তো আবার মানে কি বলি ওর নামটা যেন কি রাখেছি, টুনটুনি, টুনটুনি চিংড়ি, ওই টুনটুনির মাজাটা কি যে মেরেছে, এখনো মাজাটা ঠিক হয়নি, সে লেলিয়ে লেলিয়ে হাঁটছে না, তাই বলছি।
চিংড়ি। তোমার মাজার কি হলো?
তো সবার খাওয়া হয়ে গেছে, এখন সব ভুলুক মারছে, ওদের ফুরাইনি, এই নিয়ে গিয়ে গিয়ে একটু হুচুক মারছে। আর এবার দরজা বন্ধ করে দেবো, ওরাও ওখান থেকে চলে যাবে, জানে মালিক রয়েছে বাড়িতে।
রাস্তা ফাঁকা।
হ্যাঁ মালিক রয়েছে বাড়িতে, আর পাহারা দেওয়ার দরকার নেই, আমরা যতক্ষণ থাকি না ততক্ষণ ওরা কিন্তু পাহারা। আর এখন খাবারটা হচ্ছে বলেই দিচ্ছি, না হলে ধরো বাপের বাড়িতে থাকি খাবার হয় না, তখন ওই এসে বিস্কিটটাই দেওয়া হয়, তাছাড়া কিছু। তো আমি আর হাতটা ধুয়ে নিই। এই যে বন্ধুরা দরজাটা লাগিয়ে দিয়ে আসলাম, লাগিয়ে দিয়ে হচ্ছে এখন এসে বসলাম, এসে ওষুধটা খেলাম। এখন কাজ রয়েছে মশারিটা টানার কাজটা রয়েছে, মশারি টানবো, তার আগেই হচ্ছে খাবারের ভিডিওটা ইয়ে করি, এডিট করি, এডিট করে আপলোডে বসাই। কারণ খাবারের ভিডিওটা রাত্রেবেলায় করলে একটা কাজ এগিয়ে থাকবে, নাহলে সকালবেলা চাপ পড়ে যাবে, বুঝেছো, দুটো ভিডিওর চাপ পড়বে। তো ভাবলাম রাত্রেবেলায় একটা ভিডিওর আগে চাপটা কমিয়ে রাখি, তারপরে আমার ভিডিওটা সকালবেলা দেখা যাবে। তো সেটাই, ভিডিওটা শেষ তো করতে হবে বাবা, চকলেট। যাই হোক বন্ধুরা, ভিডিওটা শেষ করছি এখানে। সারাদিন কি করলাম না করলাম সমস্তটাই শেয়ার করছি, কারণ আজকে শরীরটা না একটু অন্যরকম, বুঝেছো, ভালো লাগছে মানে এমনি আলাদাভাবে ভালো লাগছে না, বলছি এমনি আলাদাভাবে ভালো লাগছে না। তো যাই হোক, ও হচ্ছে এখন হেলানা দিয়ে চিন্তা ভাবনা চলবে, মানে মোবাইল দেখছে, আমার ভিডিওর জন্য মোবাইল সাউন্ড দিতে পারছে না, তো তোমরা তো জানোই, নাহলে কপিরাইট পড়বে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা।